Before that, in 1904, when he wrote this book, Theory of Relativity.
মুখে ইংরেজির বুলি, কথা বলছেন ধ্যান ডেভিড হিউমের বই মস্তিষ্ক বিজ্ঞান এবং নিউটন অ্যালবার্ট আইনস্টাইনের কাজ নিয়ে। বেঙ্গালুরুর রাস্তায় দেখা মিলল এমনই এক শিক্ষিত ভিখারির। ওই ভিক্ষুকের দাবি, তিনি ইঞ্জিনিয়ার, বড় তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করতেন, কিন্তু এখন দিন গুজরান করেন ভিক্ষা করেই। তার একাধিক ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সমাজ মাধ্যমে। সপ্তাহখানেক আগে শরৎ যুবরাজ অফিসিয়াল নামের একটি Instagram হ্যান্ডেল থেকে ওই ভিক্ষুকের তিনটি ভিডিও পোস্ট করা হয়। অচিরেই viral হয় ভিডিওগুলি, হইচই পড়ে যায় গোটা সমাজ মাধ্যমে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি Shine TV 24x7। বেঙ্গালুরুর রাস্তায় এক ভবঘুরে ভিক্ষুকের সঙ্গে কথা বলছেন এক যুবক। দেখে মনে হবে ওই ভিক্ষুক মত্ত অবস্থায় রয়েছেন। তার মুখ ভর্তি দাড়ি, চুল উস্কো খুস্কো, পরনে নোংরাটা টি শার্ট ও প্যান্ট। ইংরেজিতে এক টানা কথা বলে যাচ্ছেন তিনি। কথা বলছেন মস্তিষ্কের জটিল রহস্য এবং পদার্থবিদ্যার বিভিন্ন বিষয় নিয়ে। তবে তাকে কোনোভাবেই স্বাভাবিক বলে মনে হচ্ছে না, সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। অন্য একটি ভিডিওয় ওই ভিক্ষুক দাবি করেছেন তিনি একজন ইঞ্জিনিয়ার ছিলেন। পদত্যাগ করার আগে মাইসুর রোডের কাছে নামী প্রযুক্তি পরামর্শদাতা সংস্থার সঙ্গে কাজ করতেন। তিনি আরও জানান, মা বাবাকে হারানোর পর তিনি মদ্যপান শুরু করেন, সব চলে যায় তার। এখন জীবিকা নির্বাহের জন্য ভিক্ষা করছেন। একটি ভিডিওয় তাকে বলতে শোনা যায় যে তিনি 2013 সালে নাকি ফ্রাঙ্কফুর্ট গিয়েছিলেন, পরে চলে আসেন। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বেঙ্গালুরুর জয়নগরের JSS college রোডের ওই শিক্ষিত ভিক্ষুককে ক্যামেরাবন্দি করা হয়েছিল। ভিডিওগুলি ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন। নেটাগরিকদের অনেকেই তাকে দেখে সহানুভূতি প্রকাশ করেছেন। বেসরকারি সংস্থা এবং সমাজকর্মীদের ওই ভিক্ষুককে সাহায্য করার আবেদন জানিয়েছেন কেউ কেউ।